ভোজনের এমন আয়োজন কবে কোথায় কে দেখেছেন হয়তো বলতে পারবেন না, তবে আমরা আপনাদেরকে আজকে দেখাবো চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন ১২ নম্বর খাসকররা ইউনিয়নের খাসকররা করিমপুর পাড়ার এই আয়োজন, যেখানে প্রায় ৬,০০০ লোকের জন্য ভোজনের আয়োজন করেছেন খাসকররা করিমপুর পাড়ার মসলেম মালিতা। আর এর উদ্দেশ্য হিসেবে যেটা জানতে পেরেছি, তিনি প্রয়াত তেনার স্ত্রীর সবরেসানির উদ্দেশ্যে আজকের এই ভোজনের আয়োজন। আর এই আয়োজনে এখন পর্যন্ত দুইটি গরু সহ তিনটি খাসি এখানে ব্যবস্থা করা হয়েছে এবং প্রায় ২০ মণ চাউলের ভাতের ব্যবস্থা করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য এখানে ৩00 থেকে ৪০০ স্বেচ্ছাসেবক বা খাজুন্দার বিন্দু নিয়োগ দেওয়া হয়েছে। খাসকররা সহ আশেপাশের গ্রামের সকল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকের এই বিশাল আয়োজনটি পরিচালনার উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে সুশৃঙ্খলভাবে রান্নার কার্যক্রম চলছে। প্রায় ৫০ থেকে ৬০ জন এখানে মাংসের কাজে ব্যস্ত আছে, ২০ থেকে ৩০ জন ভাতের কাজ সহ অন্যান্য কাজ দিয়ে ৩00 থেকে ৪০০ লোক এখানে আজকে এই ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করবে। তো আমরা একটু আজকের এই প্রক্রিয়া সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সার্বিকভাবে আজকের যে কার্যক্রম, এই বিশাল কার্যক্রম, এত বড় কার্যক্রম এর আগে আমাদের চোখে বাঁধেনি। অনেক বড় বড় কার্যক্রম আমাদের খাসকররা ইউনিয়নে হয়, তবে তার মধ্যে থেকে এটা বাড়তিভাবে নজর কাড়তে পারে। একটু তেনার বড় ছেলের কাছ থেকে জানবো আজকের এই আয়োজন সম্পর্কে। আজকের এই আয়োজনটা কি উদ্দেশ্যে
এটা আমার মার উদ্দেশ্যে করা।
করা হয়েছে? তো এখানে কত কেজি মাংসের ব্যবস্থা করেছেন আপনারা?
এটা হচ্ছে ৭০০ কেজি।
৭০০ কেজি মাংস। ছাগলের মাংস কত কেজি?
ছাগলের মাংস হচ্ছে ১০০ কেজি।
১০০ কেজি। আর এখানে আনুমানিক কত লোকের খাবার দাবারের আয়োজন আপনারা আজকে করছেন?
৬,০০০।
৬,০০০ লোকের আয়োজন করছেন।
৬,০০০।
তো ধন্যবাদ। আমরা একটু তিনার আর এক ছেলের কাছে যাব। আজকের এই আয়োজনটা আসলে যে উদ্দেশ্যে করা, আপনি যারা খেতে আসবে তাদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন।
আমার মার জন্য আমরা করছি, এখন আল্লাহ পাক যা করে এখন সেইভাবেই। হ্যাঁ হ্যাঁ,
সেইভাবেই। কত লোকের আয়োজন করা হয়েছে?
৭,০০০ লোকের।
৭,০০০ লোক।
হ্যাঁ।
তো ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদেরকে সারাদিনের কার্যক্রমটা আমরা একটু দেখানোর চেষ্টা করব এখানে কিভাবে চলে, সেই সাথে রান্না প্রক্রিয়া সহ অন্যান্য যে সকল অতিথিবৃন্দ আছে তাদের বিষয়টাও আমরা একটু জানানোর চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে।
ভাবে আমরা পালন করছি, এটাও আশা করছি খুব সুন্দরভাবে বন্টন করে কমপ্লিট করার জন্য।
কখন থেকে এটা কতক্ষণ চলতে পারে?
আমরা 11টা থেকে 2টায় শেষ করে দেওয়ার আমাদের একটা পরিকল্পনা আছে ভিতরে।
ধন্যবাদ। এই যে বিশাল আয়োজন, যারা এখানে আসবে তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন, যারা খেতে আসবে তারা কিভাবে আসলে আর কি আপনাদের জন্য সুবিধা হবে?
আমরা সবচাইতে উপকৃত হব সবাই যদি আসে নিজ নিজ দায়িত্বে বসে তাদের সুন্দর সুষ্ঠুভাবে বসে খাওয়াটা খায়, তাহলে আমরা খুবই উপকৃত হব এবং সুশৃঙ্খলভাবে দিতে পারবো এবং শৃঙ্খল বজায় থাকবে, শৃঙ্খলতা।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা মজলিস কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। তো একবারে এখানে প্রায় 600 লোক কিন্তু একবারে খেতে পারছে। তো শত শত খাজুনদার তারা হ্যান্ডেলিং করছে, তারপরে এখানে যে মানুষের চাপ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, হাজার হাজার লোক, তাদের জন্য যথেষ্ট পর্যাপ্ত আয়োজন করা হয়েছে, পর্যাপ্ত ব্যবস্থাপনাও ভালো। তারপরেও কিন্তু এখানে অতিরিক্ত চাপের কারণে কিছুটা বিড়ম্বনায় পড়তে হচ্ছে খাজুনদারদেরকে। তো যারা এখানে একটা মজলিস ইতিমধ্যে 600 থেকে 700 লোক খেয়ে চলে গেছে। তো আবারও আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে 600 থেকে 700 লোক তারা কিন্তু খাবার জন্য রেডি হয়ে আছে এবং সেই ব্যবস্থাপনাটাই ইতিমধ্যে চলমান আছে। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই অনুষ্ঠান, যেটা হচ্ছে খাসকররা করিমপুর পাড়াতে হচ্ছে। সকাল 11:30 থেকে এখানে খাবার পরিবেশন কার্যক্রম শুরু হয়েছে এবং এটা আনুমানিক 2টা পর্যন্ত চলবে।